আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে three up total paper. Jamal Ahmed nine one five official YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Three up total paper. তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু ভালো করে জানেন প্রতিবারে গেমের আগের দিন রাতে করে এই পেপারটা ওপেন করে থাকি। তো এবার আগেই ওপেন করে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনলি তিনটি total hundred percent non miss হয়ে কিন্তু পাস করতেছে, আপনারা ভালো করেই জানেন। তারিখ ষোলো সাত দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটা টোটাল ছিল থ্রি আপের জন্য, টোটালগুলো হচ্ছে এইট নাইন ফাইভ। তো গেম মারছে আমাদের থ্রি টু ফোর নাইনের টোটালে। দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট নাইনের টোটাল পাস করে গেছে। তো বিগত গেমের রেকর্ড এবং নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে অবশ্যই ওপেন করব, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তার সঙ্গে থ্রি থ্রি আপ যে জোড়ার একটা পেপার আছে, সিঙ্গেল ডিজিট বা জোড়া, ওটা ওপেন করব, অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে তারিখ ছিল দুই পাঁচ দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটি টোটাল ছিল থ্রি আপের জন্য, টোটালগুলো হচ্ছে নাইন সেভেন এইট। তো গেম মারছে আমাদের থ্রি ডবল এইট নাইনের টোটালে। দেখেন হিট টোটাল ছিল নাইন, নাইন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পাস করে গেছে। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটি থ্রি আপের টোটাল ছিল, টোটালগুলো হচ্ছে এইট জিরো টু। তো গেম মারছে আমাদের থ্রি জিরো নাইন টু টোটালে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে থ্রি আপের টোটাল আবারও পাস করে গেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট গেমের জন্য যে তিনটি টোটাল আর টাচের পেপারটা আছে বা জোড়ার পেপারটা আছে অবশ্যই ওপেন করে দিব। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল এক ছয় দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটা টোটাল ছিল থ্রি আপের জন্য নাইন জিরো ওয়ান। তো গেম মারছে আমাদের থ্রি ফাইভ টু জিরো টোটালে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট জিরো টোটাল এখান থেকে পাস করে গেছে। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল ষোলো ছয় দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটা টোটাল ছিল থ্রি আপের জন্য, টোটালগুলো হচ্ছে ফোর থ্রি টু। তো গেম মারছে আমাদের থ্রি নাইন টু ফোরের টোটালে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কালার করে দিয়ে দিয়েছি, ফোরের ফোরের টোটালটি পাস করে গেছে। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল এক সাত দুই হাজার পঁচিশ। তো এখানে তিনটা টোটাল ছিল থ্রি আপের জন্য টু থ্রি ফোর। তো গেম মারছে আমাদের টু ফোর সিক্স টু টোটালে। একটাই টোটাল আমি আপনাদের মাঝে ওপেন করে দিয়ে গেছিলাম, আমি বলছিলাম যে এই টোটাল ছাড়া খেলা হবে না, ওই টু টোটালে নিয়ে গেছে। গেম মারছে আমাদের টু ফোর six two টোটালি। তো নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে অবশ্যই ওপেন করবো, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন স্ক্রিন যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে বিগত খেলায় তারিখ এখানে দেওয়া আছে, আপনারা দেখতেছেন ষোলো সাত দুই হাজার পঁচিশ, ষোলো সাত দুই হাজার পঁচিশ। তিনটি ডিজিট আমি এইভাবে ওপেন করে দিয়ে গেছিলাম টু থ্রি ফাইভ। আমি কিন্তু বলছিলাম যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট জোড়া পাস করবে। তো যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন বা দেখছেন তারা অবশ্যই জানেন। এখানে ডেটটা দেখবেন, গেমের প্রায় দশ দিন আগে এই পেপারটা ওপেন করছিলাম। কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু এই যে টোটাল সরি ডিজিট তিনটি ওপেন করছিলাম টু থ্রি ফাইভ, গেম মারছে আমাদের two three four, two three four. দেখেন এখান থেকে জোড়া হান্ড্রেড পার্সেন্ট পাস করে গেছে। তো তার আগের খেলায় এখানে তারিখ ছিল এক সাত দুই হাজার পঁচিশ, এক সাত দুই হাজার পঁচিশ। এখানে তিনটে ডিজিট ওপেন করে দিয়ে গেছিলাম আমি আপনাদের মাঝে ফোর সিক্স থ্রি। তো এখানে গেম মারছে আমাদের টু ফোর সিক্স টু টোটালে। দেখেন এখান থেকে ফোর আর সিক্স ডিজিট আবারও জোড়া হিসেবে থ্রি আপ গেমে গেছে। পেপারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পেপার, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে অবশ্যই ওপেন করে দিব। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল ষোলো ছয় দুই হাজার পঁচিশ, ষোলো ছয় দুই হাজার পঁচিশ। এখানে তিনটা ডিজিট আমি আপনাদের মাঝে ওপেন করে দিয়ে গেছিলাম যে এইখান থেকে ছাড়া থ্রি আপ গেম হবে না এই জোড়া ছাড়া। তো হান্ড্রেড পার্সেন্ট দুটি জোড়ার মধ্যে একটি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেছে। ডিজিট ছিল আবারও বলতেছি টু থ্রি ফোর। তো গেম মারছে আমাদের থ্রি নাইন টু ফোরের টোটালে। এখানে ফোর ডি টোটাল কাজ করছে, এখানে digit two three hundred percent three up গেমে গেছে। তো নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে, তো আলহামদুলিল্লাহ এই পেপারটা আমার কাছে চলে আসছে, রেডি হয়ে গেছে। তিনটি ডিজিট থেকে জোড়া হান্ড্রেড পার্সেন্ট আবারও নিয়ে যাবে ইনশাল্লাহ। তো যাদের আমার প্রতি বিশ্বাস আছে, যারা জানেন জামাল আহমেদ ভাই কখনো আপনাদের ক্ষতি করে নাই, তো যাদের লাগবে, যারা বলেন আকামার সমস্যা, ফ্যামিলিগত সমস্যা, ইনশাআল্লাহ এই পেপারটা আর ওই টোটালি পেপার নিলে আপনারা বুঝতে পারবেন যে পেপারগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো এই পেপারটা যাদের লাগবে তারা আমার ইউ নম্বরে কন্ট্যাক্ট করবেন, plus double eight zero one seven zero one six three double eight nine. এটা হচ্ছে আমার পার্সোনাল you নম্বর। যাদের লাগবে অনলি হান্ড্রেড রিয়াল, মানে একশো রিয়াল ফুল বছরের জন্য। আপনাদের তো প্রমাণ স্বরূপ দেখাই দিলাম। তো যাদের বিশ্বাস হবে না তারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি গেমের কতদিন আগ থেকে এগুলো ওপেন করে আসছিলাম আপনাদের মাঝে। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, Jamal Ahmed nine one five official অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই জোড়া পেপারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আবারও বলতেছি। তো এখন দেখাবো থ্রি আপ টোটালের পেপারটি। তো এখানে তারিখ ছিল ষোলো সাত দুই হাজার পঁচিশ, থ্রি আপ টোটাল পেপার। তিনটি টোটাল এখানে ওপেন করে দিয়ে গেছিলাম আমি এইট নাইন ফাইভ। তো গেম মারছে আমাদের থ্রি টু ফোর জিরো টোটালে, সরি নাইনের টোটালে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট নাইনের টোটাল এখান থেকে পাস করে গেছে। তো নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে, তো এখন তারিখ যে দেখতেছেন থ্রি আপ টোটাল পেপার এক আট দুই হাজার পঁচিশ, নেক্সট গেমের জন্য আসছে যে গেম এক তারিখে, ওই গেমের জন্য তিনটি টোটাল অলরেডি আমার কাছে চলে আসছে। এখান থেকে আবারও হান্ড্রেড পার্সেন্ট একটা থ্রি আপ গেমে যাবে। তো আবারও বলে দিচ্ছি, যাদের আকামা প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, টাকার পয়সার সমস্যা, তাদের একটা কথাই বলবো যে অনেক ভিআইপিকে অনেক টাকাই তো খাওয়াই দিচ্ছেন। আমি এখানে প্রমাণ স্বরূপ আপনাদের মাঝে ওপেন করে দিচ্ছি, আপনারা তো দেখলেনই। তো অবশ্যই যাদের এই থ্রি আপ টোটাল আর ওই তিনটি ডিজিট থেকে জোড়া যাদের লাগবে তারা নিঃসন্দেহে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইমো নম্বরটি হচ্ছে plus double eight zero one seven zero one six three double zero eight nine. এই দুটি পেপার অনলি একশো রিয়াল, হান্ড্রেড রিয়াল, মানে ফুল বছরের জন্য। তো ভাই ফ্রিতে কেউ কল দিবেন না, যারা আমাকে বিশ্বাস করেন শুধু তারাই কল দিয়ে, ফ্রিতে দিয়েন না ভাই, হ্যাঁ ফ্রিতে এই পেপারটা দিব না। তো অবশ্যই মেম্বারশিপ করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে অন্য সব প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।